Good evening বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও নতুন মেনু তোমাদের কাছে নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। 8 থেকে 80 বাঙালির খুব জনপ্রিয় একটা রান্না তালের বড়া, সবাই খেতে আমরা খুব ভালোবাসি। আজকে সেই তালের বড়াই বানাচ্ছি, তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে আমি তালের বড়াটা বানাই। আর আগে মা ঠাকুমারা করতেন, আমরা ঘুরে ফিরে খেতাম, মানে আমাদের মানে বাচ্চাদের তো মানে সব থেকে প্রিয় একটা খাবার তালের বড়া। আর এখন তো দোকানেও কিনতে পাওয়া যায় বন্ধুরা, সেটার আজকে রেসিপিটা। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আবার একটা নতুন ভিডিও নতুন মেনু। এই দেখো আমাদের বাড়ির থেকে একদম গাছ পাকা গাছের থেকে তাল এসছে, আমার দিদিভাইয়ের বাড়ির থেকে তাল এনেছে বন্ধুরা। আজকে এই তালের দুটো আমি মেনু করব, একটা হবে তালের বড়া আর একটা হচ্ছে Taler Kshir. তোমরা একদম স্কিপ করবে না, দেখতে থাকো কিভাবে Taler Kshir করি আর কিভাবে তালের বড়া করি, দেখতে থাকো। তালের ওপরে ঢাকনাটা খোলা হলো আর একদম ফ্রেশ তাল, মানে বাড়ি মকমক করছে গন্ধ, মানে একদম গাছ পাকা তাল। মানে আমার জামাইবাবু গাছ থেকে পেড়ে দিয়েছে, ওদের অনেকগুলো তাল গাছ তো জানো বন্ধুরা, ওরা বাড়ির থেকে পেড়ে দিয়েছে। এখানে আবার তোমার দাদাভাই এটাকে ছাড়িয়ে ভালো করে কিভাবে তালটা মানে ছানতে হয় তোমাদের কাছে দেখাবো আমরা। হ্যাঁ বন্ধুরা, দেখো তোমার দাদাভাই একটা একটা করে ছাড়াচ্ছে। এবার অল্প অল্প করে জল ছিটে দিয়ে এটাকে ভালো করে মাখবে, মেখে তারপরে ফুটো বাসন দিয়ে ঘষবে। পুরোটা তোমাদের দেখাচ্ছি কিভাবে তালটা ছেনে বের করতে হয়, বুঝেছো তো? দেখো তোমার দাদা ভাই ভালো করে জল দিয়ে দিয়ে এটা একটু নরম করে নিতে হয়। তালগুলোকে ছাড়িয়েছে, ছাড়িয়ে এবারে ভালো করে নরম করে নিল। এবারে ফুটো বাসনে এটা ঘষে নেবে, বুঝলে বন্ধুরা? এরমভাবে তালটা করতে হয়, বুঝেছো? ফুটো বাসনে দেখতে পাচ্ছ বন্ধুরা, এরমভাবে ঘষতে হয়, ঘষে বের করে নিতে হয়। সব পুরো ঘষে বেরিয়ে যাবে, একদম গামলার মধ্যে বেরিয়ে যাবে। পুরোটা দেখিয়েছি, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না যখন তালটা এইভাবে ছেনে নিতে হয়, বুঝলে বন্ধুরা? প্রথমেই মানে তালের বড়ার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি, মানে ছোটো বাটির এক বাটি তালের গোলা, মানে তোমার দাদাভাই রেডি করে দিয়ে গেছে তালের গোলা নিয়েছি। এখানে নিয়েছি সব 200 করে, এখানে 200 গ্রাম হচ্ছে চালের গুঁড়ো, ঠিক আছে বন্ধুরা? এখানে 200 গ্রাম সুজি, এখানে 200 গ্রাম হচ্ছে আটা, আর এখানে হচ্ছে মানে একটা গোটা নারকল, ছোট নারকল পুরো গোটা, দেখতে পাচ্ছ? আর এখানে নিয়েছি 250 গ্রাম চিনি। এইগুলো দিয়ে টোটালি আমি সমস্ত কিছু এখানে নিয়েছি তালগোলা, এখানে নিয়েছি চালের গুঁড়ো, এখানে নিয়েছি সুজি, মানে চালের গুঁড়ো হচ্ছে 200, সুজিও 200, আর আটাও হচ্ছে 200, ঠিক আছে? আর চিনিও হচ্ছে 200, ঠিক আছে বন্ধুরা? আর এখানে শুধু মানে তোমার হচ্ছে একটা ছোট নারকোল পুরোটাই নিয়েছি। নিয়ে এগুলো এবার সমস্ত কিছু ঢেলে আমি এগুলো মেখে নেব। মেখে তারপরে আমি বড়াটা ভাজবো বন্ধুরা। সমস্ত কিছু একটা গামলার মধ্যে মেখে নেবো এগুলো। একটা খালি গামলা নিয়েছি, প্রথমেই নিয়ে নেব হচ্ছে এই যে চালের গুঁড়োটা নিয়ে নিলাম 200 গ্রাম। তারপরে নিয়ে নিচ্ছি হচ্ছে সুজিটা নিয়ে নিলাম 200 গ্রাম। তারপরে নিচ্ছি আটা 200 গ্রাম নিয়ে নিলাম। তারপরে নিয়ে নেবো চিনিটা, এই দেখো চিনিটা নিয়ে নিলাম 200 গ্রাম। তারপরে নিয়ে নিচ্ছি হচ্ছে নারকোলটা, পুরো একটা গোটা নারকোল। তারপরে নিয়ে নেবো তালটা, পুরো সমস্ত কিছু নিয়ে এবার এটাকে মাখবো। হাত ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে এবার এটাকে না বন্ধুরা সুন্দর করে মাখতে হবে, মানে এখানে এক ফোঁটা কিন্তু জল যাবে না, বুঝলে তো? একদম টাইট করে করে সুন্দর করে মাখতে হবে। মেখে একটু রেখে দিতে হবে 10 মিনিট, তারপরে 10 মিনিট পরে ভাজতে হবে। এবার আমি এটা সুন্দর করে মেখে নেব, বুঝেছ? একদম এরকম করে করে একদম টাইট করে মাখতে হবে, একদম সুন্দর করে এরকম করে করে টাইট টাইট করে করে মাখতে হবে। যত সুন্দর মাখতে পারবে, আর জল তো দেওয়াই যাবে না, পুরো তালের মানে ইয়েটা দিয়ে গোলাটা দিয়েই মাখতে হবে, মানে কাইটা দিয়ে, তালের কাই। একদম তালের গোলা দিয়ে সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার 10 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। কেন রেখে দেবো? এই যে চিনিটা যেন গলে যায়, তারপরে বড়াগুলো ভাজবো বন্ধুরা। দেখো একদম সুন্দর করে মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। কড়াইটা গরম হোক, তারপরে তেল দেবো, সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা এবার কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি বেশি করে। একদম সাদা তেলেই তো ভাজবো, বেশি করে তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেল এবার গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো আস্তে আস্তে ছোট্ট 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 ছোটো করে দিয়ে দেবো ওর মধ্যে। এই যে এটা তোমার ডুবো তেলেই ভাজতে হবে, জানো তো। 10 মিনিট আমি মেখে রেখে দিয়েছিলাম তালের বড়া। এগুলো না আগে না কি বলবো, মা মানে দিদা ঠাকুমা এগুলো যা ভালো বানাতো না, মানে অসাধারণ। আগে ঘুরে ফিরেই মানে তালের বড়া হয়েছে বলে ঘুরে ফিরেই খেতাম, জানো তো, ভীষণ আনন্দ লাগতো। এরকম করে করে দেবো সব দিয়ে, তারপরে ভেজে ভেজে তুলবো।
বন্ধুরা সবগুলো এইভাবে দিয়ে দিচ্ছি, এবার গ্যাস কমিয়ে দিচ্ছি, আস্তে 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 হবে। বন্ধুরা এবার দেখি উল্টে দিই। বাবা, এই তো নরম তুলতুল করছে। এই যে একটা একটা করে ধরে ধরে উল্টাতে হবে, না এরম করে করতে হবে। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, দেখেছো কি সুন্দর তালের বড়া। এরকম করে করে ভাজতে হবে। বন্ধুরা দেখো এইগুলো হয়ে গেছে তালের বড়াগুলো, দেখেছো? এবার তুলে নেবো সব কটা। হ্যাঁ, উফ তুলতুল করছে বড়াগুলো নরম। এগুলো যাই বলো, এগুলো মা ঠাকুমারা বানায়, ঠিক আছে। এই যে সব তুলে নেবো। হ্যাঁ, পুরো বড়াগুলো পুরো তুলতুল করছে। এই যে দেখো কি সুন্দর তালের বড়াগুলো ভেজে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে? পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখন তো গরম, পরে একটা মানে ভেঙে দেখাচ্ছি যে কি সুন্দর তুলতুল করছে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল তালের বড়া। এই তালের বড়া যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর সুলেখার এই তালের বড়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। একদম এক থালা তালের বড়া তোমাদের দেখিয়ে দিলাম, এইভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে, বুঝলে? আর খুব ভালো থাকবে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল তালের বড়া। এই তালের বড়া যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবসময় শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আর অবশ্যই তালের বড়াটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এইভাবে ট্রাই করবে। নমস্কার।